বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলে রাতভর থেমে থেমে বৃষ্টি হয়েছে। এতে কোথাও কোথাও জলাবদ্ধতা দেখা দিয়েছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বার্তায় জানানো হয়েছে, নিম্নচাপটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। নিম্নচাপের প্রভাবে সাগর উত্তাল থাকায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা এই চারটি সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি সমুদ্রগামী মাছ ধরার ট্রলার ও নৌযানগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। নিম্নচাপের প্রভাবে Patuakhali র কুয়াকাটা সমুদ্র সৈকতে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। গতকাল দুই দফা জোয়ারের পানির প্রবল তোড়ে সৈকতের ঝাউবাগান সংলগ্ন জাতীয় উদ্যান বেড়িবাঁধ এবং সৈকতে প্রবেশের সড়কে নতুন করে ভাঙন শুরু হয়েছে। হোসেনপাড়া এলাকায় সড়কের প্রায় ৩০ মিটার অংশ ভেঙে ওই গ্রামে পানি ঢুকে পড়েছে। ডিসি পার্ক সংলগ্ন সড়কেও ব্যাপক ভাঙনের চিহ্ন দেখা গেছে। উপড়ে গেছে অসংখ্য গাছপালা। প্রায় ২২ কিলোমিটার দীর্ঘ সৈকতের বিভিন্ন স্থানে অব্যাহত বালুক্ষয়ে মাটি বেরিয়ে এসেছে। জেলার বেড়িবাঁধের বাইরের নিম্নাঞ্চলগুলো দুদফা জোয়ারে প্লাবিত হয়েছে। রাঙ্গাবালী উপজেলার অন্তত ১০টি গ্রাম পানিতে তলিয়ে গেছে। ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। তবে মৎস্য খাতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও নির্দিষ্ট করে জানা যায়নি। অমাবস্যা এবং নিম্নচাপের কারণে কক্সবাজার উপকূলে স্বাভাবিকের চেয়ে ২ থেকে ৩ ফুট বেশি পানি দেখা গেছে। উত্তাল ঢেউয়ের আঘাতে কক্সবাজার শহরের সমিতিপাড়া, নাজিরার টেক ও পেশকার পাড়ার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সমিতিপাড়া, ডায়াবেটিক পয়েন্ট, কবিতা চত্বর ও শৈবাল পয়েন্টে বেশ কিছু ঝাউগাছ উপড়ে গেছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর এখনও উত্তাল রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।